বন্ধুরা, good morning. Daily life of Suvendhu YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। এই যে আমার গোপালের মুখ টুক দিয়ে বসিয়েছি দোলনায়, ভোগও দিয়েছি, দর্শন করুন। এই যে আমার গোপাল। আজকে আপনাদেরকে একটা খুব সুন্দর মন্দির দর্শন করাবো, তাহলে যাওয়া যাক মন্দিরের দিকে। হ্যালো বন্ধুরা, যে মন্দিরটা আপনাদের দর্শন করাবো বলেছিলাম চলে এসেছি, সেটা হচ্ছে সিদ্ধেশ্বরী কালী মন্দির। এই কালী মন্দিরটা হচ্ছে আপনার কদমতলার ঘাটের আগেই। মন্দিরটা খুব সুন্দর, ভেতরটাও আপনাদের দর্শন করাবো। এটা রোডের ওপরেই মন্দিরটা। এখন কাজ চলছে মন্দিরের।
যথেষ্ট উপযুক্ত, মানে ছেলের থেকে ভালো তো খারাপ না, আমরা তো জানি যাদবপুরে পড়াশোনা করেছে। হ্যাঁ,
দরজার কাজটা দেখুন কত সুন্দর।
ওই ভালো বেশি পড়াশোনা।
এবার আপনাদের বিগ্রহ দর্শন করাবো। এটার আপাতত কাজ চলছে, অফ আছে। এই মন্দিরটা আপাতত কাজ চলছে বলে এই মায়ের মন্দিরটা বন্ধ আছে। আপনাদের প্রথমেই সিদ্ধিদাতা গণেশের দর্শন করাবো। এই যে গণেশজি বসে রয়েছেন, দর্শন করুন আপনারা। সিদ্ধিদাতা গণেশ। এটা একটি পাথরের শিলা, বিগ্রহটা যেটা দেখছেন এটা পাথরের। এবার আপনাকে মায়ের দর্শনটা করাবো, সিদ্ধেশ্বরী দর্শন করুন।
অ্যাকচুয়ালি যা হলো ভালোই হয়েছে। না না না, অসুবিধা মানে কি বলতো, ভালো হতো, এতদিন ভালো হচ্ছিল না।
আসবেন আপনারা, খুব ভালো লাগবে। এটা একটা সিদ্ধেশ্বরী কালী মন্দির, পাশে রাধা গোবিন্দর মন্দিরও আছে, সেটাও আপনাদের দর্শন করাবো, দর্শন করুন। দর্শন করুন আপনারা। এই যে রাধা গোবিন্দ, নারায়ণ শিলাও প্রচুর আছে। আসবেন আপনারা, আশা করি খুব ভালো লাগবে। এই মন্দিরটা আমাদের এখানকার বহু পুরনো।
এবার আপনাদের দর্শন করাবো শিব মন্দির। দর্শন করুন শিব মন্দিরটা, খুবই সুন্দর। আসবেন আপনারা সবাই, ভালো লাগবে। এটা আমাদের কৃষ্ণনগরেরই রাস্তার উপরেই মন্দিরটা, দর্শন করুন। এই যে শিব মন্দির, কত অপরূপ সুন্দর দেখুন। খুবই পুরনো এই মন্দিরটা। মন্দিরটা হচ্ছে সিদ্ধেশ্বরী কালীবাড়ি। চূড়াটা দেখুন এবার এখান থেকে, কাজও খুব সুন্দর মন্দিরটা। এখানে একটা বেল গাছ আছে, বহু পুরনো গাছটা দেখুন, বহু পুরনো বেল গাছটা। এই সেই বেল গাছটা, বুঝতেই পারছেন গাছটার ভেতরে খোকলা হয়ে গেছে। এই দেখুন ভেতরে খোকলা হয়ে গেছে, তার মানে কত পুরনো হতে পারে এই গাছটা। এখানে নাম সংকীর্তন হয়। এই যে এখানে রাধা গোবিন্দের যে ফটোটা দেখছেন, এখানে কীর্তন হয়, মাতাজিরা আসে। এবার একটু আপনাদের সামনে থেকে মায়ের মুখটা দর্শন করাচ্ছি, আপনারা দেখুন সিদ্ধেশ্বরী মাকে।
পেট্রোলের দামটা অবশ্যই রাজ্য
এখানে আমার ভিডিওটা শেষ করছি। আশা করি আপনাদের ভালো লাগলো। আসবেন আপনারা। এটা সিদ্ধেশ্বরী মন্দির, রাস্তার একদম পাশেই, কদমতলা ঘাটের আগে। এখানে আমার ভিডিওটা সমাপ্ত করছি। মায়ের মুখটা দর্শন করে নিন একটু। আর একটা মন্দিরের সামনে চলে এসেছি, সেটা হচ্ছে একটা শিব মন্দির। এটা হচ্ছে চাষাপাড়ার পাশের গলি দিয়ে, গলিটা এই পাড়াটার নাম হচ্ছে পেতনিপাড়া। এখান থেকে আপনি ষষ্ঠীতলা কাঠুরিয়া পাড়াও বেরিয়ে যেতে পারবেন। এটা একটা শিব মন্দির, আপনাদের দর্শন করাবো আমি।
এই মন্দিরটাও খুব সুন্দর, আপনারা দর্শন করুন। বাবা শক্তিশ্বর ভোলানাথ মন্দির, দেখতেই পাচ্ছেন লেখা আছে। খুব সুন্দর সাজানো আছে সাইডে গাছ ফাছ দিয়ে। এখানে সব মায়েরা পুজো দিচ্ছে। খুবই সুন্দর মন্দিরটা, আসবেন আপনারা। এটা আপনার চাষাপাড়ার পাশেই পেতনিপাড়া বলে একটা পাড়া আছে, খুবই ছোট। ষষ্ঠীতলায় বেরিয়ে যেতে পারবেন, কাঠুরিয়া পাড়াও পেয়ে যাবেন। আসবেন আপনারা, আশা করি মন্দিরটা খুবই ভালো লাগবে। প্রচুর ভক্তরা আসে এখানে। এই দেখুন, এখন তো আর বাজনার লোক পাওয়া মুশকিল, ঢাকি ফাঁকি ইলেকট্রিক বাদ্যযন্ত্র এখানে। এর আগের দিনও আপনাদের দেখিয়েছি। এখন বেশিরভাগ ম্যাক্সিমাম সব মন্দিরে এগুলোই দেখা যায়। পুজোর সব জোগাড় চলছে, মায়েরা করছে সব। আশা করি আপনাদের ভালো লাগবে এই ভিডিওটা। এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।